Welcome to my channel Travel with Tanu. আর আজকে যেই ট্রাভেল এক্সপিরিয়েন্স নিয়ে আসতে চলেছি it's terrible, কারণ আমাদের টিকিট কাটা নেই। আমরা জেনারেলে জার্নি করবার জন্য বেরিয়ে গেছি, আমি আর আমার দিদি কাম পার্টনার। তো আপাতত তো আমরা এনজিপির ওয়েটিং রুমে বসে আছি, জানি না কী হবে, আদৌ আমরা ট্রেনে উঠতে পারবো কি না। আর 1st time এত লং রুটে জেনারেলে জার্নি করবো, সো I don't know কী হবে। Let's see, যদি পৌঁছাতে পারি তাহলে সোজা এনজিপি টু Mahakumbh. তো ট্রেন আসবে, আমরা দাঁড়িয়ে আছি। আর পেছনে এই যে ভিড়, জেনারেলের অবস্থা, জেনারেলের ভিড় কি হবে ভগবানই জানে। আমরা জেনারেলে লাইন দিতে, ম্যাডাম রেডি, এদিকে রেডি, দেখা যাক কি হয়।
ভিড় কো চির কর আমরা দুজন কিন্তু ট্রেনে উঠেই পড়েছি, আর উঠে সাথে সাথে জায়গাও নিয়ে নিয়েছি। আমি তো ওপরে উঠে গেছি আর দিদি বসে গেছে নিচে। তো দেখা যাক আমাদের এই জার্নি কীরকম হতে চলেছে।
কেমন বাথরুমে গিয়ে?
বাথরুম ঠিক আছে, ওই পাশে
এখান থেকে বাথরুমে যেতে গিয়েই ঘেমে ঘেটে একাকার অবস্থা। তার মধ্যে ওখানে শুরু হয়েছে কীর্তন। এত কিছুর মধ্যে এটাই একটা ভালো জিনিস হচ্ছে। ও, এই ট্রেনের স্পাইডারম্যান, স্পাইডারম্যান, ব্যাস নো চান্স। এটা হলো সব থেকে বুদ্ধিমানের কাজ, ওপর দিয়ে। আমার এসি ওয়ান টায়ার, খুব আরামে বসে আছি।
थोड़ी देर बाद चलाएगा, इधर चलाएगा।
This is our dinner. এই ভিড় ভাট্টার মধ্যে এটাই আমরা টিফিন করে এনেছি। এই যে ম্যাডাম বসার জায়গা পেয়ে গেছে। কি করে মানুষ ট্রেনে উঠছে, সবই মহাকুম্ভের লীলা।
এই জেনারেলে না আসলে হয়তো জানাই হতো না আমাদের ইন্ডিয়ানরা কতটা ক্রিয়েটিভ। এই ভিড়ের মধ্যেও ঠিক নিজের শোয়ার জায়গা করে নিয়েছে। অলমোস্ট না ঘুমিয়ে ট্রেন 4 ঘন্টা লেট করে আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল প্রয়াগরাজে। সত্যি আমরা কখনো ভাবতেই পারিনি এরকম ট্রেন জার্নি করে কোনোদিনও আসবো।
ফাইনালি আমরা প্রয়াগরাজে পৌঁছে গেছি। স্টেশন।
ট্রেন থেকে নেমেই আমরা প্রথমে চলে গেছিলাম ওয়েটিং রুমে, আর সেখানে গিয়ে সবার প্রথমে ফ্রেশ হয়ে গেছি। এরপরে আমাদের শুরু হবে আমাদের আসল যাত্রা।
স্টেশন থেকে বেরোচ্ছি, সেরম ভিড় তো স্টেশনে এখন পর্যন্ত নেই। সঙ্গমের জন্য আমরা হাঁটা স্টার্ট করে দিয়েছি, স্টেশন থেকে বেরিয়ে গেছি, হাঁটা চলছে। আমাদের ট্রেন সকাল 4টায় পৌঁছানোর কথা ছিল, সেটা পৌঁছেছে 8টায়। আর সেখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার 9টায় বেরিয়েছি। Let's see এখন আমরা কত তাড়াতাড়ি হেঁটে পৌঁছাতে পারি।
একটু হাঁটার পরেই আমি তো নিয়ে নিলাম এক গ্লাস মৌসুম্বির জুস। কিন্তু জানেন, এই রাস্তার দুধারেই আছে প্রচুর লঙ্গরখানা, আর সেখানে আছে প্রচুর প্রচুর খাবারের ভ্যারাইটি। যে যেটা পারছে সেটাই খাচ্ছে। তবে দেখলাম খুব একটা দোকান এখানে খোলা নেই, যা আছে সবই ফুটপাতের ফলের জুসের দোকান আর ফলের দোকান।
আমরা চলে এসেছি kumbh মেলা প্রাঙ্গণে। প্রচণ্ড ভিড়, ভিড় পেছনে দেখা যাচ্ছে। বুঝতে পারছি না এরপরে সঙ্গমটা কোন দিকে, জিজ্ঞেস করে করে যেতে হবে। বাট ভিড় প্রচণ্ড, প্রচুর টয়লেট আর প্রচণ্ড ধুলো। ধুলোর হাত থেকে বাঁচতে আমরা দুই ডাকু, গামছা পরা ডাকু, চলে যাচ্ছি সঙ্গমের উদ্দেশ্যে।
মোবাইলে রিলসে যেরকম দেখছিলাম যে অনেকগুলো লোক যখন একসাথে এই kumbh মেলায় এসছে, তারা নিজেদেরকে দড়ির মাঝখানে নিয়ে হাঁটছে, সেটা নিজের চোখে দেখতে পেয়ে তো আমি বিশাল আপ্লুত। ফাইনালি আমি কুম্ভতে এসে গেছি, এটাই তার একটা সাইন।
পিল পিল করে মানুষের ভিড়, এই ভিড়ের মাঝখানে আমরা, সামনে পেছনে শুধু ভিড়। আর
এই জনসমুদ্রকে পার করেই যেতে হবে আমাদের ত্রিবেণী সঙ্গমের উদ্দেশ্যে। তবে একটা কথা কি জানেন, যখন আমরা স্টেশনে ছিলাম একটা খুব ভয়ানক দুর্ঘটনার কথা শুনেছি, আজ ভোর রাতেই সেটা হয়েছে। হয়তো এই জন্যই আমাদের ট্রেনটা লেট হয়েছে, সবই ভগবানের ইচ্ছে। তবে এত মানুষের মাঝে সত্যি যদি কেউ একবার পড়ে যায়, তাকে তুলে আবার দাঁড় করিয়ে হাঁটানো সত্যিই অসম্ভব। চোখের সামনে যদি এই ভিড়টা না দেখতাম তাহলে হয়তো বুঝতে পারতাম না।
লেখা থাকবে ত্রিবেণী সঙ্গম, সেখানে অনেকেই অনেক শর্টকাট নেবে, সেগুলোর ঝাঁসায় না পড়াই ভালো, কারণ তাতে ভুল হয়ে যেতে পারে। না করে সোজা রাস্তা দিয়ে যাবে। প্রথমে একটা আছে কচ্ছের দ্বার, তারপরে হলো নন্দীদ্বার, এটার পরে এরপর হয়তো আরও দুয়ার আছে, আমরা জানি না, বাট আমরা একটা মিস্টেক করে ফেলছিলাম। আর লেফট সাইডে আছে, অনেক লোক লেফট সাইডে যাবে, সেটা দেখে লেফট সাইডে না যাওয়াই ভালো, কারণ লেফট সাইডে গঙ্গা, আর এই দিকে গেলে এই নন্দীদ্বার ক্রস করলেই পড়বে ত্রিবেণী সঙ্গম।
ফাইনালি আমরা চলে এসেছি সঙ্গমদ্বার। ও মাই গড, এখানে কে আসতে ভিড়ে ভিড়, এটা হলো ভিড়। আমরা এক্স্যাক্টলি সঙ্গমে এসে গেছি। এখানে আছে এই যে মহিলাদের জামা কাপড় চেঞ্জ করার জায়গা। সো আমরা এখন আছি সঙ্গম ঘাটে। তো ম্যাডাম যাচ্ছে স্নানে। গো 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 গোবিন্দা।
জল কম তো এখানে।
আমাদের স্নান কমপ্লিট, গঙ্গা স্নান ডুব দিয়ে নিয়েছি একজন একজন করে। আর এখন আর হর হর মহাদেব। আমাদের স্নান কমপ্লিট। আর এই যে পিছনে ছোট ছোট ঘরগুলো, এগুলো হলো মহিলাদের ড্রেস চেঞ্জ করার জায়গা। আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি। Mahakumbh মোটামুটি ফিনিশ, এরপর আবার যুদ্ধ করে বাড়ি ফেরার পালা।
व्हिसल बजाते हुए सभी श्रद्धालुओं और कराएं और अपने घाटों को खाली कराते हुए उन्हें गंतव्य पे।
এবার ফেরার পালা, এবার ফেরার পালা। আর পেয়েছে অনেক খিদে, চান ধান সব শেষ, মোটামুটি কাজও শেষ, এবার হলো খাওয়া দাওয়ার পালা।
kumbh স্নান শেষ, এবার হলো বাড়ি ফেরার পালা। কিন্তু আমাদের গল্পটা যেন এখান থেকেই আর একবার শুরু হলো। সেটা বলার কারণ, সেটা তো আস্তে আস্তে video ক্লিপসগুলোতে আপনারা দেখতেই পারবেন। তবে চলুন আমাদের ফেরার এক্সপিরিয়েন্স বলি। আমাদের ফেরার এক্সপিরিয়েন্সটা যাওয়ার এক্সপিরিয়েন্সের থেকেও এক কাঠি ওপরে, যাকে বলে টেরিফিক জার্নি।
কেউ যদি হারিয়ে যায়, লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টার, এখানে যদি কেউ হারিয়ে যায় এখানে এসে বললে তাদের বাড়ির লোককে ডেকে দেওয়া হচ্ছে। এখানে অ্যানাউন্স করা হচ্ছে অনেকবার করে।
ভিড় কো চিরকে আবারও আমরা হাঁটতে শুরু করলাম স্টেশনের উদ্দেশ্যে। ওপরে দেখলাম আর 8 কিলোমিটার, তো মনে অনেক আনন্দ হলো। 8 কিলোমিটার হাঁটা কোনো ব্যাপার নাকি, আমরা তো হেঁটেই নেব। কিন্তু এখানেই ছিল সব থেকে বড় ভুল জানেন, 8 কিলোমিটারের নাম করে আমাদেরকে প্রায় 16 কিলোমিটার হাঁটিয়ে দিয়েছে। কারণ সোজা রাস্তায় ওরা স্টেশনে ফিরতে দিচ্ছিল না। এই ওরা হলো সেখানের প্রশাসন। আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এই রাস্তা দিয়ে গেলে 500 মিটারে পৌঁছে যাবেন এরকম বলে সকল দর্শনার্থীদেরকেই ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় 16 কিলোমিটার হাঁটিয়ে নিয়ে পৌঁছে দিল স্টেশনে।
পুরো ঘুরিয়ে দিয়েছে। তখন থেকে 1 কিলোমিটার বলে বলে আমাদেরকে প্রায় 5-7 কিলোমিটার হাঁটিয়ে নিল। যখন কাউকে জিজ্ঞেস করছে আর 1 কিলোমিটার, আর 1.5 কিলোমিটার, রাস্তা আর শেষ হচ্ছে না। ফাইনালি কোনোরকমভাবে স্টেশনে ঢুকতে পেরেছি, আর ঢুকে ট্রেনে উঠেও গেছি। স্পেশাল ট্রেন বলে একটা ট্রেনে উঠিয়ে দিয়েছি, তারপর ট্রেনটাকে জাস্ট প্রয়াগরাজ স্টেশন থেকে বার করে নিয়ে সুন্দর করে আধ ঘন্টা হলো এখন দাঁড়িয়ে আছি। এখানের অবস্থা বলে বোঝানোর মতো নয়। এই জেনারেলে আসার শখ বা ইচ্ছে দুটোই আমার একদমই মিটে গেল। তবে আসতে চেয়েছিলাম, আসতে পেরেছি, এটাই শান্তি। মানে একটা রাশ ডে কি করে যেন কেটে গেল ঠিক বলতে পারবো না, জাস্ট হয়ে গেল সিরিয়ালি একটার পর একটা, একটার পর একটা। গেলাম, ট্রেন লেট, বেরোলাম, ব্যাগ রাখলাম, পৌঁছে গেলাম। কোথায় যাচ্ছি জানি না। একটা ভুল রাস্তায় চলে গেলাম যেখান দিয়ে বেরিয়ে যায়, তারপর আবার সেখান থেকে ঠিক রাস্তায় এলাম। এসে সঙ্গমে গেলাম, চান করলাম, চান করে বেরোলাম, স্টেশনের একদম মুখের সামনে থেকে অন্য একটা রাস্তায় ঢুকিয়ে দিল, বললো এই দিক দিয়ে যাও, তাহলে তাড়াতাড়ি পৌঁছবে। সেখানে 10 কিলোমিটার এক্সট্রা হাঁটিয়ে একটা পার্কের মধ্যে ঢুকিয়ে সেই পার্ক থেকে গোটা ঘুরিয়ে দেন স্টেশন থেকে বার করার পর বলছে যাদের রিজার্ভেশন টিকিট আছে তারাই আসতে পারবে, যাদের জেনারেল টিকিট আছে তারা এই ইয়েতে ঢুকবেই না, তাদের অন্য রাস্তা আরও 1 কিলোমিটার আলাদা দিক দিয়ে ঢুকতে হবে। এই হাতে আমাদের ক্লক রুমে জিনিসপত্র রাখা ছিল, তো আমরা স্পেশাল রিকোয়েস্ট করে অন্য গেট দিয়ে ঢুকে আমরা এই জেনারেল টিকিটে আর এসে বসেছি। সেটাও এখানে যারা প্রশাসনিক লোকজন আছে কিছু জন সত্যি খুব ভালো, তারা হেল্প না করলে হয়তো আমরা ঢুকতেই পারতাম না। তাদের কথায় আমরা ট্রেনে উঠে গেলাম যেটা হাওড়া যাচ্ছে, আমাদের বাড়ি শিলিগুড়ি। যাই হোক, কোনো রকমে ট্রেনে যে উঠতে পেরেছি বেঙ্গলের ট্রেনে, এটাই অনেক। এরপরে কি হবে জানি না, ভালো করে পৌঁছে গেলেই হলো।
What a devastating view!
12 ঘন্টায় 150 কিলোমিটার জার্নি করার পরে আমরা এখন আছি কোন স্টেশনে? দীনদয়াল।
মুঘলসরাই আছি। আমরা অপেক্ষা করছি এরপরে কোন ট্রেন আসবে আর আমরা সেটাতে উঠবো। আমাদের কাছে জেনারেল টিকিট আছে, আমাদের কাছে কোনো মানে রিজার্ভেশন নেই। কালকে আমাদেরকে পুলিশ জোর করে একটা পাটনা ট্রেনে উঠিয়ে দিয়েছে, এটা বেকার ছিল। সেখান থেকে আমরা মাছ বিনা পয়সায় অবভিয়াসলি মাঝ রাস্তায় অন্য একটা ট্রেনে উঠে আমরা এখানে পৌঁছেছি। ও, তার আগে কি হয়েছিল, আর একটা ট্রেনে আমাদের ওঠার কথা ছিল, বাট আমি এমন ঘুমিয়ে গেছিলাম, আমাকে দিদি ডাকার পর ট্রেন থেকে নামতে বলেছে, আমি নামার পর আর বুঝতে পারছিলাম না কোথায় যাবো। আমি দাঁড়িয়েই ছিলাম আর দিদি চলে গেছিলো। তারপর সে দৌড়ে দৌড়ে আবার এসে আমরা আগের ট্রেনে উঠি, দেন আমরা পরের স্টেশনে ওই ট্রেন চেঞ্জ করি। ওই ট্রেন চেঞ্জ না করলে আমরা আজকে কোনো ট্রেন ধরতে পারতাম না এখান থেকে, তো এই জন্য আমরা চলে আসি। আর এখানের অবস্থা জাস্ট বলার মতন নয়। এই যে দেখুন অবস্থা, আর এই যে পুলিশ, কত গার্ড। প্ল্যান আছে টিটিকে রিকোয়েস্ট করে রাজধানীতে ওঠার, যদি সেটা হয় তাহলে তো আমরা লাকি, আর যদি সেটা না হয় তাহলে আরো লাকি, তাহলে আমরা এর পরের ট্রেনে যাবো যেটা Dibrugarh express. Let's see, hope for best. তো আমরা উঠে গেছি, কিন্তু টাকা নেব।
কিন্তু আমরা রাজধানীতে আসছি। তো যে আমাদের এত অদ্ভুত ইচ্ছা হয় যে আমরা জেনারেলেও সাফার করতে পারবো, আবার আমরা রাজধানীতেও সাফার করবো।
অদম্য উচ্ছ্বাস নিয়ে জেনারেলে চলে এসেছি।
কষ্ট হয়নি, কারণ সেটা কষ্ট হয়নি, কারণ সেটাতে আমাদের টাকা বেশি লাগে। এবার আমাদের পিছনে একটা বড় আছলা বালতি উঠবে, যেটার দাম বড় না হলেও তো সাদা ভিজে হয়ে যাবে। এই অদম্য ইচ্ছে নিয়ে রাজধানীতে বসে আছি।
শোন না, এরপর নিতে এটাই আমাদের কমপ্লিট মিল, যেটা খাওয়া হয়ে গেছে।
কত দূর গেল? হ্যালো, প্রথমবার উঠেছি,
ফাইনালি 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 আমাদের জার্নি কমপ্লিট অ্যান্ড আমরা বাড়ি ফিরে যাচ্ছি। It's amazing journey after all.